এদিকে আবার সারাদিন উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই হঠাৎ করে গোপালগঞ্জে 144 ধারা জারি করল সরকার। এরই মধ্যে আবার শেখ হাসিনাকে গোপালগঞ্জে ফিরিয়ে আনলো ছাত্রলীগ। হঠাৎ করে কি করতে যাচ্ছে দর্শক সারা দেশে, আর হঠাৎ করে কেনই বা দেশে ফিরলেন শেখ হাসিনা, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
লক্ষ্য করে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গাড়ি বহরে কিন্তু হামলা চালিয়েছে ছাত্রলীগের, আবারও হামলা চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং সমাবেশ শেষেই কিন্তু হামলা চলছে। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর ট্যাঙ্ক কিন্তু নিয়ে আসা হয়েছে।
আজ বাংলাদেশের জন্য একটি কালো অধ্যায়, হৃদয়স্পর্শী দিন। আজ গোপালগঞ্জে দখলদার ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনীর নির্মম তাণ্ডবে মৃত্যুবরণ করেছে দীপ্ত সাহা, রমজান আলী সহ আরও অনেকে। আহত হয়েছে শতাধিক। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে অনেকে। এখনও সন্ত্রাসী বাহিনীর তাণ্ডবে প্রতিরোধ অব্যাহত রাখার চেষ্টা করে যাচ্ছে।
গোপালগঞ্জ উত্তপ্ত করল কে? আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, সমাধিস্থল, সেই গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার এবং একই সাথে সরকারি পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দলটি গড়ে উঠেছে এনসিপি, এনসিপির নেতারা।
গোপালগঞ্জ স্বাধীন জেলা, ছাত্রলীগের অ্যাকশন শুরু। সারা বাংলাদেশের 20 কোটি মানুষের চোখ আজকে গোপালগঞ্জের দিকে, যে গোপালগঞ্জ কি হতে চলছে, কি ভয়ঙ্কর পরিস্থিতি গোপালগঞ্জে হবে।
যে কি হতে পারে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে, পদযাত্রাকে কেন্দ্র করে, এটা কি কেউ বুঝতে পারেনি? আমি আপনি যদি বুঝে থাকি, দেশের মানুষ যে একটা শঙ্কায় ছিল তারা যদি বুঝে থাকে, সেখানকার মাঠ প্রশাসন বলতে যা বোঝায়, পুলিশ প্রশাসন বলতে যা বোঝায়, গোয়েন্দা বলতে বোঝায়, তারা বুঝেননি। প্রথমেই এই আলোচনার শুরুতে চলুন দেখি গোপালগঞ্জ থেকে এনসিপি চলে আসার পরে, আমি খারাপভাবে বললাম না, চলে আসার পরে ওখানে কি হয়েছে, এনসিপি নেতারা যখন অবরুদ্ধ ছিলেন তখন তারা কি বলছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, বাংলাদেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আমরা সবসময় চেষ্টা করি দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, বিএনপি, আওয়ামী লীগ এবং এনসিপি সহ দেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট চলে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। দর্শকের বিষয়টা না বেশি না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছি, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসি।
এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমরা সাধারণ মানুষ এত কিছু বুঝি না, যেটি বুঝি বাংলাদেশ যারা উত্তপ্ত করেছে, আজকে বাংলাদেশের একটি জেলা, বিশেষ জেলা, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মভূমি, সমাধিস্থল, সেই গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার এবং একই সাথে সরকারি পৃষ্ঠপোষকতায় যে রাজনৈতিক দলটি গড়ে উঠেছে এনসিপি, এনসিপির নেতারা। এনসিপির পদযাত্রা চলছে সারা বাংলাদেশে, ভালো কথা, বিভিন্ন জেলায় যাওয়া হচ্ছে, গোপালগঞ্জেও যাও তোমরা, ধারাবাহিকতায় রক্ষার্থে যাও, কিন্তু আগে থেকেই অনলাইনে যেভাবে প্রচার প্রপাগান্ডা বিভ্রান্তি ছড়িয়ে দেওয়া হয়েছে, খুব স্বাভাবিক ব্যাপার গোপালগঞ্জ উত্তপ্ত হয়ে উঠবে। কয়েকদিন ধরে অনলাইন দুনিয়ায় কানাঘুষা গুজব ছড়িয়ে পড়েছে যে বঙ্গবন্ধুর সমাধিসৌধ ভেঙে দেওয়া হবে, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। গোপালগঞ্জের মানুষ, বঙ্গবন্ধুর জন্মস্থানের মানুষ সেটিকে মেনে নেবে, সেটিকে সহ্য করবে? সারা বাংলাদেশের মানুষ এখনো চুপচাপ আছে, গোপালগঞ্জের মানুষ তো চুপ থাকবে না। আমি বলছিলাম যে উস্কানি দিল কে? উস্কানি দিল এনসিপির একটা ছেলে, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। আমাদের গ্রাম দেশের একটা কথায় আছে যে নাক চিপলে দুধ পড়বে, এখনো নাক চিপলে দুধ পড়বে এমন একটি ছেলে বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করে এসছে, এসে এনসিপির নেতা হয়েছে, নেতা হয়ে মনে করছে যে বিরাট নেতা হয়ে গেছে। একটা ছেলে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে কি বোঝে? আমরাও তো একসময় বিশ্ববিদ্যালয়ে পড়েছি। বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে সেই সময় আমাদের ক্যারিয়ার নিয়েও আমরা ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারতাম না, সেখানে দেশ নিয়ে সিদ্ধান্ত। আজকে তারাই হয়েছে দেশের হর্তাকর্তা, তারাই নেতা। আজকে বাংলাদেশকে অস্থির করেছে, বাংলাদেশের মানুষের জীবন বিপন্ন করে ছেড়েছে, গোপালগঞ্জকে অস্থির করছে আজকে। এবং গোপালগঞ্জের মানুষ ফুঁসে উঠেছে। এই ফুঁসে উঠবার কারণটা হচ্ছে এনসিপির উস্কানি। এই যে সার্জিস আলম, যে ছেলেটির কথা বললাম, গতকাল থেকে বিকেল থেকে পোস্ট দেওয়া শুরু করেছে গোপালগঞ্জকে উত্তপ্ত করার। 16 জুলাই মার্চ টু গোপালগঞ্জ তার প্রথম পোস্ট। দ্বিতীয় পোস্ট, বিপ্লবের সহযোদ্ধারা ধূমকেতুর মতো ছুটে আসুন, আগামীকাল সকাল 11টায় গোপালগঞ্জ শহরে দেখা হচ্ছে ইনশাল্লাহ। সকাল 11টায় তাদের দেখা পাওয়া যায়নি। এরপরে সার্জিস আলম নিজস্ব বয়ান তৈরি করে আবার একটি ফেসবুকে পোস্ট দিয়েছেন। গতকালকে মধ্যরাতে গোপালগঞ্জ থেকে এক ভাই মেসেজ দিয়েছে, ভাই অনেক গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দেন না, আমরা গোপালগঞ্জের মানুষ একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, খারাপ সময়ে শেখ হাসিনা সবার আগে নিজের পরিবারের সদস্যদেরকে সেফ জায়গায় পাঠিয়ে দিয়েছে। এগুলো এই সার্জিসের নিজস্ব বয়ান, এগুলো এবং আরো অনেক কিছু লিখেছে। এই নিজস্ব বয়ান বানিয়ে প্রতিনিয়ত গোপালগঞ্জের মানুষকে উস্কানি দিচ্ছে। আজকে গোপালগঞ্জে যে সহিংস ঘটনা ঘটছে বা ঘটবে, এর পেছনে সরকারি পৃষ্ঠপোষকতা দায়ী আর এই এনসিপি দায়ী। গত কয়েকদিনও গোপালগঞ্জ নিয়ে আরও যেটি শুনলাম যে সেখানে পুলিশি তাণ্ডবে ভরপুর সারা গোপালগঞ্জ। গোপালগঞ্জের নারী পুরুষ এমনকি নেতাদের গ্রেপ্তার তো করা হচ্ছেই, সেখানে নারীদের, নেতাদের স্ত্রীদের, যারা কখনো কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করেননি, তাদেরকে পর্যন্ত অ্যারেস্ট করা হয়েছে। এই হচ্ছে গোপালগঞ্জের চিত্র।
গোপালগঞ্জকে উত্তপ্ত করেছে সরকার, সরকারি পৃষ্ঠপোষকতা এবং এনসিপি। এই উত্তপ্ত করবার পরিণতি কিন্তু ভালো হবে না। আজকের যে সরকারটি, এই সরকারটি মনে করছে যে আমরা সারা জীবন ক্ষমতায়, কিংবা এই যে সরকারের যে দল এনসিপি কিংবা জামাত, তারা মনে করছে সারা জীবন ক্ষমতায়। আরে ভাই, একটা বছর আগে আপনারা দেখেননি কি প্রবল প্রতাপশালী আওয়ামী লীগ? সেই আওয়ামী লীগকে আজকে খুঁজে পাওয়া যাচ্ছে? এক বছর হয়ে গেছে, আওয়ামী লীগের কোনো খোঁজ নেই। আজকে খোঁজ বের হচ্ছে, গোপালগঞ্জ থেকেই সেটি বের হচ্ছে। এবং খোঁজ বের করে আপনারা আওয়ামী লীগকে না কার্যক্রম বন্ধ করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন কার্যক্রম। সেই নিষিদ্ধ কার্যক্রমের আওয়ামী লীগ আজকে কি করছে দেখুন। আজকে গোপালগঞ্জ থেকে বের করবার ব্যবস্থা আপনারাই করেছেন, সারা বাংলাদেশে বেরিয়ে আসবে এভাবেই। কাজেই গোপালগঞ্জকে উত্তপ্ত করলেন, এর পরিণাম ভালো হবে না। এর পরিণাম গোপালগঞ্জের ঢেউ সারা বাংলাদেশে লাগবে।
দর্শক, সালাম শুভেচ্ছা রইল। আমি প্রথমেই যদি আপনাদেরকে প্রশ্ন করি, গোপালগঞ্জে কি হতে পারে এনসিপির সমাবেশকে কেন্দ্র করে, পদযাত্রাকে কেন্দ্র করে, এটা কি কেউ বুঝতে পারেনি? আমি আপনি যদি বুঝে থাকি, দেশের মানুষ যে একটা শঙ্কায় ছিল তারা যদি বুঝে থাকে, সেখানকার মাঠ প্রশাসন বলতে যা বোঝায়, পুলিশ প্রশাসন বলতে যা বোঝায়, গোয়েন্দা বলতে বোঝায়, তারা বুঝেননি? প্রথমেই এই আলোচনার শুরুতে চলুন দেখি গোপালগঞ্জ থেকে এনসিপি চলে আসার পরে, আমি খারাপভাবে বললাম না, চলে আসার পরে ওখানে কি হয়েছে। এনসিপি নেতারা যখন অবরুদ্ধ ছিলেন তখন তারা কি বলছেন?
প্রশাসন, আর্মি প্রশাসন যদি তারা নিরাপত্তা না দিতে পারে, আমরা ভবিষ্যতে বাংলাদেশে যুদ্ধ ঘোষণাতে প্রস্তুত হতে যাচ্ছি।
এটা কিসের যুদ্ধের কথা? আমাদের আরো প্রশ্ন আছে, আরো বেশ কিছু প্রশ্ন আছে। এইটা কিসের যুদ্ধের কথা তারা বলছেন? তারা 24শে আগস্টে হেরে গেলে তারা সশস্ত্র সংগ্রামে যেতেন, এখনো বলছেন এই প্রশাসন আওয়ামী লীগের পক্ষে, তারপরে তারা যুদ্ধের কথা বলছেন, দেশে যুদ্ধ শুরু করবেন, মানে দেশে কি ডাল ভাত? আমি কোন ধরনের সংঘাত সংঘর্ষ আমাদের নীতিগত অবস্থান আমরা কখনো এটা পছন্দ করি না, কখনো এর পক্ষে সাফাই গাওয়ার কোনো জায়গা আমাদের নেই, আমরা গাবো না। এনসিপির উপরে যদি হামলা হয়ে থাকে, পুলিশের উপরে হামলা বা ইউএনওর উপরে হামলা, এই জিনিসগুলো আমরা সমর্থনযোগ্য মনে করি না। তবে প্রশ্নগুলো একটু শোনার চেষ্টা করবেন। দেখেন, ওই যে বললাম, কেউ কি জানতো না গোপালগঞ্জে কি হতে পারে এনসিপি গেলে পরে? ওই জায়গাটা কার? ওই জায়গাটার প্রতিটা দেয়াল, ওয়াল, মাটি, পানি সবকিছুই আওয়ামী লীগ তো নাই এখন। এই যে যতগুলো মানুষ নেমেছে গোপালগঞ্জে, তারা কি সব আওয়ামী লীগ? আওয়ামী লীগের রাজনীতি করে, আওয়ামী লীগের অ্যাক্টিভ তারা, নাকি একটা সমর্থক গোষ্ঠী? এবং কি পরিমাণ সমর্থক গোষ্ঠী সারা দেশের অবস্থা জেনেও তারা এই জায়গাটা নেমেছে। কাদের বিরুদ্ধে নেমেছে? তারা দেখে যে দিন রাত যেই সংগঠনটা তাদেরকে, তাদের নেত্রীকে বা তাদের পছন্দের সংগঠনকে গালিগালাজ করে, তারা প্রোগ্রামে গিয়ে তারা প্রোগ্রাম করতে গেছে। বাংলাদেশে ট্রেডিশনালি যা হয় গোপালগঞ্জে অনেকটা তাই হয়েছে বলা যায়। আমি প্রশ্ন তোলার আগে আপনাদেরকে আরেকটু জায়গায় নিতে চাই। দেখেন, গোপালগঞ্জে এনসিপির এই প্রোগ্রামের পর একটা ঘটনা ঘটেছে। খবরটা যা এসছে তা হলো, গোপালগঞ্জে এনসিপির সমাবেশ শেষে তাদের ঘিরে হামলার ঘটনার পর 144 ধারা জারি হয়েছে। The patient has been died before the doctor came. আচ্ছা, বুধবার বেলা 2:45টার দিকে শহরের পৌর পার্কে তাদের উপরে হামলার ঘটনা ঘটে। এনসিপির সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদল ব্যক্তি লাঠি সোঁটা নিয়ে নেতাকর্মীদের ঘিরে হামলা চালায়। এনসিপি নেতাকর্মীরা অন্যদিক দিয়ে গাড়ি ঘুরিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন। গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান জেলায় 144 ধারা জারি করেছেন বলে সাংবাদিকদের জানিয়েছেন জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট হামলার ঘটনার পর এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, আপনার ভিডিও শুনছিলেন, তিনি সাংবাদিকদের কাছে অভিযোগ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। এই সময় পুলিশ সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। পুলিশ সেনাবাহিনী যদি নিষ্ক্রিয় ভূমিকা পালন করতো ওই হামলার সময় কি ঘটতে পারতো? আচ্ছা, এনসিপি কে বলা হয়েছিল সবকিছু ঠিক আছে, কিন্তু তারা সমাবেশ স্থলে এসে দেখেন পরিস্থিতি ঠিক নেই। এনসিপি নিজে বুঝে না, আন্দাজ নাই, না বেআন্দাজা হয়ে গেছে, কাণ্ড জ্ঞানহীন আন্দাজহীন হয়েছে। আচ্ছা, এর আগে বেলা 1:45টার দিকে 200 থেকে 300 লোক লাঠিসোঁটা নিয়ে এনসিপি সমাবেশ স্থলে যায়। সে সময় মঞ্চের আশপাশে থাকা পুলিশ সদস্যরা সেখান থেকে দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়েন। একই সঙ্গে মঞ্চে ও মঞ্চের সামনে থাকা এনসিপি নেতাকর্মীরা দৌড়ে সরে যান। যারা হামলা চালান তারা সবাই আওয়ামী লীগের সমর্থক বলে এনসিপি নেতাকর্মীরা অভিযোগ করেছেন। এ সময় মঞ্চের চেয়ার ভাঙচুর করা হয়, এগুলো আপনারা অলরেডি দেখে গেছেন। আমার প্রশ্ন হলো, এই যে 144 ধারা জারি করা হলো, বাংলাদেশে কোন একটা যখন শঙ্কার ঘটনা ঘটে, পাল্টাপাল্টি সবার সমাবেশ, আওয়ামী লীগ নিষিদ্ধ, ছাত্রলীগ নিষিদ্ধ, তারপরেও তো ইন্টেলিজেন্স জানে, প্রশাসন জানে যে কোনো একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হতে পারে। তখন করে কি? তখন ওখানে 144 ধারা জারি করে দুই পক্ষকেই তারা নিবৃত করার জন্য। ভুরি ভুরি অসংখ্য বাংলাদেশে উদাহরণ আছে, আছে না? কিন্তু এই এনসিপির প্রোগ্রাম, আজকে আমি আরো কিছু প্রশ্ন আপনাদের সামনে তুলবো, কি প্রমাণ হয়ে গেল এই এনসিপির প্রোগ্রামের মধ্যে দিয়ে যে পুলিশ এবং সেনাবাহিনী যদি না থাকে তাহলে? তো এনসিপির এই প্রোগ্রাম ওখানে আছে, সবকিছু জেনে বুঝেও কেন 144 ধারাটা পরে, কেন এই ক্ষয়ক্ষতির পরে নাকি সিনক্রেটটা হওয়া প্রয়োজন ছিল? হ্যাঁ, এনসিপি হয়তো একটা সন্তুষ্টির জায়গা ভুগতে পারে যে হ্যাঁ আমরা তো গিয়ে করে এসেছি, যেভাবেই হোক, যেই সিচুয়েশনে তৈরি হোক, হাজার হাজার লোক নেমেছে, তারপরে তো আমরা গোপালগঞ্জে করে দেখিয়ে দিলাম। এনসিপি কি এই মানসিক সন্তুষ্টতে ভুগতে পারে, নাকি এই দুর্বলতা থাকা উচিত যে যদি সরকারি সাপোর্ট না থাকে তাহলে এনসিপি গোপালগঞ্জ কেন, সারা জায়গায় ওই সবাই বলে, সবাই এটা ওপেন সিক্রেট যে এই সরকার না থাকলে পরে এনসিপি কোথায় কেমনে খুঁজে পাওয়া যাবে। তাদের গাড়ি বহরের যে দৌড় আমরা দেখেছি, স্পিড, সাংঘাতিক স্পিড, এবং সেই গাড়ি বহর স্পিডে যায়, তাও লোকজন ওই তারা যাকে নিষিদ্ধ সংগঠন বলে তাদের স্লোগান দেয়। এই সিচুয়েশনের মধ্যে 144 ধারা জারি করা হলো। সব কাণ্ড কারখানা হওয়ার পরে শক্তি ক্ষয়, জানমালের ক্ষয়, সবকিছু যখন হলো, একটা কাণ্ড ঘটে গেল, তারপরে গিয়ে চিকিৎসা শুরু হলো। তাহলে সুযোগটা কে করে দিয়েছে, কেন করে দিয়েছে? এবং সেখান থেকে বের হয়ে যে বলছে দেশে যুদ্ধ ঘোষণা করবো। গোপালগঞ্জ নিয়ে এর আগের আলোচনা আমরা কি বলেছি যে টুঙ্গিপাড়া আক্রান্ত হওয়ার একটা পরিস্থিতি প্রয়োজন। আবার গোপালগঞ্জ যদি এখন ওই নিষিদ্ধ সংগঠনের এত লোক থেকে থাকে, এত লোক, তাহলে সেখানেও তাদের হাত দেওয়া প্রয়োজন। মানে গোপালগঞ্জ এখন বাংলাদেশের বাইরে এমন একটা অবস্থা, এরকম কি সিচুয়েশন? সবকিছু মিলিয়ে বোঝাই যায় যে আসলে এই জায়গাটায় অন্য আরো কোনো একটা ইন্টারেস্ট আছে বা বিষয় আছে যেটা ভেতরে ভেতরে একটা প্লট তৈরি করা দরকার ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।
সংগ্রামী সালাম গ্রহণ করবেন। আজ বাংলাদেশের জন্য একটি কালো অধ্যায়, হৃদয়স্পর্শী দিন। আজ গোপালগঞ্জে দখলদার ফ্যাসিস্ট সরকারের পেটোয়া বাহিনীর নির্মম তাণ্ডবে মৃত্যুবরণ করেছে দীপ্ত সাহা, রমজান আলী সহ আরও অনেকে। আহত হয়েছে শতাধিক। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে অনেকে। এখনও সন্ত্রাসী বাহিনীর তাণ্ডবে প্রতিরোধ অব্যাহত রাখার চেষ্টা করে যাচ্ছে মুক্তিকামী মানুষ।
আজ দখলদার সরকার এবং তাদের পেটোয়া বাহিনীর হাতে ছিল ট্যাঙ্ক, গোলা বারুদ। জনতার হাত ছিল খালি, বুকে ছিল বারুদ ভরা স্লোগান আর পিতার তর্জনীর অদম্য প্রতিবাদের আকাঙ্ক্ষা। আজকে এই নির্মম হত্যাকাণ্ডের বলি যারা হয়েছে তাদের সবার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। প্রিয় তরুণ প্রজন্ম, আপনারা জানেন যে বিগত কয়েকদিন ধরেই গোপালগঞ্জে একটি কিংস পার্টির সফরকে কেন্দ্র করে পরিবেশ পরিস্থিতি উস্কানিমূলক হিংসাত্মক করার অপচেষ্টা করে গেছে এই দখলদার সরকারের পেটোয়া বাহিনীর গোষ্ঠীটি। এর আগে তারা ছাত্র জনতা পুলিশকে নির্বিচারে হত্যা করে ক্ষমতার মসনদে বসেছে, ক্ষমতার মসনদে বসে হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়েছে এবং গোপালগঞ্জ অভিমুখে তাদের ঘোষিত কর্মসূচির নাম পদযাত্রা থেকে হয়ে গেছে মার্চ টু গোপালগঞ্জ। তারা সদম্ভে ঘোষণা করেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ দুমড়ে মুচড়ে দেওয়ার। তারা ঘোষণা করেছে মুজিববাদ মুর্দাবাদ নাম করে জনগণকে মাটির সঙ্গে মিশিয়ে ফেলে দেওয়ার ঘোষণা তারাই দিয়েছে। তারই প্রেক্ষিতে উস্কানিমূলক পরিবেশ তৈরি করে দখলদার সরকারের পেটোয়া বাহিনী এবং বেসরকারি সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিয়েছে গোপালগঞ্জের মানুষের বুকে। উস্কানিমূলকভাবেই তারা এই পরিস্থিতির সূচনা করেছে। তাদের আসার মূল লক্ষ্যই ছিল জুলাই আগস্টে যেমন তারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে নিজেরা হত্যা করে সেই হত্যার দায়ভার অন্যদের উপর চাপিয়ে দিয়ে কৃত্রিম পরিবেশ পরিস্থিতি তৈরি করে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত করেছিল, ঠিক তেমনি নিজেদের অবৈধ ক্ষমতার নিরাপত্তা নিশ্চিত করার জন্য আজকেও তাদের প্রয়োজন লাশ, যে লাশ তাদের কাছে কখনো আন্দোলনের কাঁচামাল, কখনো ক্ষমতায় থাকার রসদ, এবং তারই বাস্তবায়ন তারা আজকে এখানে তারা ঘটিয়েছে। সেটির একটি নমুনা আজকে গোটা বাংলাদেশের মানুষ আজকে তারা দেখেছে। গোপালগঞ্জের নিরীহ মানুষ, নিষ্পাপ ছাত্র জনতা যখন শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছে, মিছিল করেছে, স্লোগান দিয়েছে, তারা জবাব দিয়েছে অস্ত্রে, গুলিতে। মৃত্যুর মুখোমুখি করেও তারা তাদের হায়নার তাণ্ডব থামায়নি, অব্যাহত রেখেছে এবং এখনও তারা চেষ্টা করে যাচ্ছে এই লাশের উপর ভর করে আবার ভয়ের রাজনীতি, ত্রাসের রাজনীতি গোটা বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়ার। এবং এদের এই যে প্রতারণা রাজনীতি, জোচ্চুরি রাজনীতি, এটি গোটা বাংলাদেশের মানুষের কাছে উন্মোচিত হয়ে গেছে। আজকে দেখুন, গোটা পৃথিবীর মানুষ আজকে দেখেছে কিভাবে আমাদের বিভিন্ন বাহিনী, যেগুলো আওয়ামী লীগ সরকারের সময় পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেছে, আজকে তাদেরকে ব্যবহার করা হচ্ছে অবৈধ সরকারের খুঁটি হিসেবে, তাদেরকে ব্যবহার করা হচ্ছে দখলদার সরকারের পেটোয়া বাহিনী হিসেবে। আজকে সরকার যন্ত্রকে ব্যবহার করা হচ্ছে কিংস পার্টির পৃষ্ঠপোষকতার জন্য, এবং সেই নমুনায় আজকে গোটা পৃথিবীর মানুষের সামনে উন্মোচিত হয়েছে যখন আমরা দেখেছি যে সমস্ত সন্ত্রাসী গোষ্ঠী পেশাদার বাহিনীকেও লেলিয়ে দেওয়া হয়েছে সাধারণ মানুষের উপর আক্রমণ পরিচালনা করার জন্য। এবং দেখুন এই প্রতারকদের ধূর্ততা, এই প্রতারকদের মানুষের জীবন নিয়ে কি কৌতুক। মায়ের কোল খালি করে এদের হৃদয়ে কখনো কান্না জাগে না। মায়ের কোল খালি করে এরা ক্ষমতায় আসা, ক্ষমতায় থাকার পাটিগণিতের হিসেব অঙ্ক কষে। এবং আজকে গোপালগঞ্জ থেকে শুরু করে গোটা বাংলাদেশে এই নমুনে আমরা দেখতে পাচ্ছি কি ভয়ানক ধূর্ততা, প্রতারণা এবং জঘন্য মিথ্যাচারের রাজনীতি এদের। আজকেও কত মায়ের কোল খালি হয়েছে, কত বোন ভাই হারিয়েছে। আজকে তাদের নির্মম তাণ্ডবে গোটা পৃথিবীর মানুষের লাইভ অডিও ভিডিওতে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। তারা হত্যা করছে, অথচ হত্যাকারীরাই প্রতিবাদ করছে। তারা হত্যা করছে, তারাই আবার দেশবাসীকে ব্লকেট করার আহ্বান জানাচ্ছে। তারা হত্যা করছে, এই কিলাররাই আবার ভিকটিম কার্ড প্লে করছে। এবং এটি করেই জুলাই আগস্টের মঞ্চ তারা প্রশস্ত করেছিল, এটি করেই আজকে এদের ক্ষমতার সীমা পরিসীমা এরা বাড়ানোর চেষ্টা করছে। বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে, আপনারা যে কোনো রাজনৈতিক দল পছন্দ অপছন্দ করতে পারেন, কিন্তু বাংলাদেশের তারুণ্য সবসময় গণতন্ত্রের পক্ষে থেকেছে, মুক্তিযুদ্ধের পক্ষে থেকেছে, গণতন্ত্রের অঙ্গীকারের পক্ষে থেকেছে। দলমত নির্বিশেষে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের তারুণ্যের হৃদয়ের প্রতিধ্বনি। এই প্রতারকদের সম্পর্কে আপনারা সচেতন থাকবেন। গিনিপিগ হিসেবে যেন তারা আর আপনাদেরকে ব্যবহার না করতে পারে। এরা সেই প্রতারক যারা বলেছিল বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, তারপরে আন্দোলনকে নিয়ে গিয়ে এমন জায়গায় গেছে যেখানে তারা স্লোগান দিচ্ছে গোলাম আজমের বাংলা বলে। এরা সেই প্রবঞ্চক ধূর্ত গোষ্ঠী যারা আপনাদেরকে দাবিয়ে রাখতে না পারার বঙ্গবন্ধুর অমীয় বাণীর কথা বলে আবার তারাই ধানমন্ডি 32 নম্বর ঘুরিয়ে দিয়েছে। এরা সেই প্রবঞ্চক গোষ্ঠী যারা আপনাদেরকে বলেছিল মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এবং তারপরেই তারা মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতি, অর্জন, অঙ্গীকার, বীর মুক্তিযোদ্ধাদের অপমান অপদস্থ তারাই করেছে। এরা আপনাদেরকে চাকরির কথা বলেছে, আজকে গোটা বাংলাদেশের সরকারি বেসরকারি খাতে চাকরি নেই, কলকারখানাগুলো বিপর্যয়ের মধ্যে পড়ে গেছে। মেধার কথা বলেছিল, আজকে কোটার ভিত্তিতে তারা নিয়োগ দিচ্ছে। আজকে বাংলাদেশের মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি পর্যন্ত নেই, মানুষের নিরাপত্তাহীনতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। দেশ শুধুমাত্র ললেস নয়, এই দেশটি আজকে এক ধরনের সিকিউরিটিলেস রাষ্ট্রে পরিণত হয়েছে। এই দখলদার সরকার বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারছে না, বরং দখলদার সরকার সমস্ত রাষ্ট্রযন্ত্র এবং তাদের বেসরকারি পেশাদার সন্ত্রাসী গোষ্ঠীকে লেলিয়ে দিচ্ছে মানুষের উপরে। মানুষ প্রতিবাদ করতে চাচ্ছে, শান্তিতে থাকতে চাচ্ছে, তাদের উপর তারা নির্বিচারে গুলি চালাচ্ছে, মব লেলিয়ে দিচ্ছে। এই দখলদার সরকারের প্রধানতম মব স্টার হচ্ছে ফ্যাসিস্ট ইউনূস, এবং এই ফ্যাসিস্ট ইউনূসের রিমোট কন্ট্রোলে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর সহায়তায় তাণ্ডবের মাধ্যমে, সহিংসতার মাধ্যমে এরা ক্ষমতার বৈধতা তৈরি করার চেষ্টা করছে। হুমকির ভাষায় বাংলাদেশের মানুষকে এরা নিস্তব্ধ করে দিতে যাচ্ছে। দেশব্যাপী এরা কবরের শান্তি প্রতিষ্ঠা করেছে। সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য, আসুন আমরা ঐক্যবদ্ধ হই মুক্তিযুদ্ধকে রিক্লেম করার জন্য, আসুন আমরা ঐক্যবদ্ধ হই আবারও বিজয়ের প্রশ্নে বাংলাদেশের মানুষের জাগরণের জন্য। আজকে আহ্বান থাকবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতি, আজকে যা অন্যায় হচ্ছে, সকল অন্যায়ের আইনানুগ বিচার বাংলাদেশে আজ হোক কাল হোক হবেই হবে। অতএব যা করবেন বুঝে শুনে করবেন। আজকে আমরা দেখতে পাচ্ছি যারা পুলিশ হত্যা করেছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের হত্যা করেছে এবং ইন্ডেমনিটি দিয়েছে, বিচার করা যাবে না। আজকে আপনারা কোনো অবস্থাতেই দখলদার সরকারের পেটোয়া বাহিনী হিসেবে আপনাদেরকে কেউ যেন ব্যবহার না করতে পারে সে ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, সোচ্চার থাকবেন। এই সরকার দখলদার, দখলদার সরকারের আইন আপনি মানতে বাধ্য নন। এই সরকার আপনাদেরকে পেটোয়া বাহিনী হিসেবে ব্যবহার করছে, সেটি মানতে আপনি বাধ্য নন। গণতন্ত্র এবং জনগণের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত সরকারই আপনাদের একমাত্র আইনানুগ কর্তৃপক্ষ। বেআইনি কর্তৃপক্ষের বেআইনি অনুশাসনের মাধ্যমে বাংলাদেশের নিরীহ সাধারণ নাগরিকদের যদি জীবন বলি দিতে হয়, মনে রাখবেন সব কিছুকেই বিচারিক প্রক্রিয়ার আওতায় আসতে হবে। একই সঙ্গে বাংলাদেশ ছাত্রলীগের সমস্ত নেতাকর্মী সহ প্রগতিশীল সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ দল মত নির্বিশেষে তারুণ্যের নিরপেক্ষ স্রোতের প্রতি আহ্বান জানিয়ে আমি বলবো, আগামীকালকে এই গোপালগঞ্জের নির্মম হত্যার প্রতিবাদে আপনারা প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ সমাবেশ পালন করবেন, সংগঠিত হওয়ার চেষ্টা করবেন। সংগঠিত হওয়ার মাধ্যমে আপনারা জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবেন। আমাদের রাজনৈতিক অধিকার আদায় করে নিতে হবে, আমাদের গণতান্ত্রিক অধিকার আমাদের আদায় করে নিতে হবে। এই দেশকে যারা কুক্ষিগত করেছে, নাগরিকদের উপর যারা সীমাহীন হত্যালীলা চালাচ্ছে, আমাদের নারীরা যেখানে বের হতে পারছে না, প্রত্যেক মুহূর্ত ধর্ষণ, খুন কিংবা নিপীড়নের শিকার হচ্ছে, বাংলাদেশের নাগরিকদের আত্মমর্যাদা, স্বস্তি, নিরাপত্তা যারা কেড়ে নিয়েছে, তাদের জবাব দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, ঘুরে দাঁড়াতে হবে, লড়াই করতে হবে এবং একই সঙ্গে বিজয় ছিনিয়ে আনতে হবে। আমাদের চূড়ান্ত লক্ষ্য এই দখলদার সরকারের বিদায় ঘটিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার করা। আমাদের চূড়ান্ত লক্ষ্য আবার মুক্তিযুদ্ধের অঙ্গীকারের ভিত্তিতে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল কর্মকাণ্ড পরিচালিত করবে সেটি নিশ্চিত করা। আমাদের চূড়ান্ত লক্ষ্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং সংগ্রামে উজ্জীবিত থেকে ন্যায়ের প্রশ্নে অটল থাকা, অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে রুখে দাঁড়ানো, লড়াই করা। আজকে সমস্ত মুক্তিকামী তরুণদের প্রতি সেই আহ্বান জানিয়ে এবং একই সঙ্গে আমাদের আন্দোলনকে ক্রমান্বয়ে শক্তিশালী করে আমাদের long march to Jamuna, Jamuna ঘেরাওয়ের প্রস্তুতি আমাদের গ্রহণ করতেই হবে। কারণ লড়াইয়ের মাধ্যমে এই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করা ছাড়া বাংলাদেশের জনগণের সামনে কোনো অপশন নেই। জনতার চাওয়াই আমাদের লক্ষ্য, গণতন্ত্রের স্বপ্ন পূরণ করাই আমাদের অঙ্গীকার। আজকে তারা গুলি করে এপিসিতে করে স্থান ত্যাগ করতে পারে। আমরা শহীদদের উত্তরাধিকার, ঘাতকের নই। যারা ঘাতক তারাই সশস্ত্র তাণ্ডব চালিয়ে হত্যা করে এপিসিতে নির্বিঘ্নে পালিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। কিন্তু আমাদের জীবন উৎসর্গ করা রাজনীতির মাধ্যমেই আমরা আমাদের ন্যায্য অধিকার, বাংলাদেশের জনগণের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠিত করব। গুলি করে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, কারাগারে বন্দি করে আমাদেরকে স্তব্ধ করা যাবে না। আমাদের ন্যায্য অধিকার আমরা আদায় করেই ছাড়ব। বাংলাদেশে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠিত করব। দখলদার ফ্যাসিস্ট সরকারের বিদায় আমরা বাংলাদেশের মাটিতে নিশ্চিত করব। আপনারা সবাই যার যার জায়গা থেকে ঐক্যবদ্ধ থাকবেন, রুখে দাঁড়াবেন, প্রতিরোধ করবেন।
আমাদের যেসব নেতাকর্মী ভাই বোন বন্ধু এদের নির্মম তাণ্ডবের শিকার হচ্ছে, তাদের প্রতি খোঁজখবর রাখবেন, সংবেদনশীল থাকবেন, শান্তিপূর্ণভাবে আমাদের সংগ্রামকে এগিয়ে নিয়ে যাবেন। সবাইকে আবারও শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।